অনেক দিন থেকে একটা প্লেস খুঁজছিলাম যেখানে হচ্ছে একটু শান্তি মতো ভিউ দেখতে দেখতে একটা টাইম স্পেন্ড করবো, চিল ভাইব নিয়ে থাকবো। সো একটা প্লেস আমি পেয়েও গেছি, সেটা হচ্ছে সিগ্রেতো রেস্টুরেন্ট। সো এটা উত্তরার মধ্যেই, উত্তরের সাত নম্বর সেক্টরের একটা রেস্টুরেন্ট। তো ওখানে যখন গেলাম, ফার্স্টে আমি রুফটপে গেলাম। ওই রুফটপের ভিউটা অসাধারণ ছিল, কারণ ওখানের যেই ইন্টেরিয়রটা করা ছিল অনেক সুন্দর লাইট দেওয়া অ্যান্ড হচ্ছে ফোয়ারা আছে, পানির ফোয়ারা। তাছাড়া হচ্ছে যে অনেকগুলো পাথর দিয়ে যে নিচে খুব সুন্দর করে ডেকোরেশন করা। সো ফুল ভিউটা আমার কাছে অসাধারণ লাগছিল তখন। আর তখন ছিল সন্ধ্যার সময়। তো এইসব লাইট, তারপরে যে গাছের যে একটা আবেশ আছে, সৌন্দর্য আছে, সেটা অনেক বেশি সুন্দর করে ফুটে তো উঠছিল। আর এই প্রত্যেকটা ইন্টেরিয়র দেখছিলাম আর খুব অবাক হচ্ছিলাম যে উত্তরার মতো একটা প্লেসে এই ধরনের করে ডেকোরেশন করে একটা রুফটপ রেস্টুরেন্ট আছে। সো এটা আমি জানতাম না। সো ওখানে গিয়ে হচ্ছে এটা দেখার পর আমার আসলেই খুব বেশি ভালো লাগছিল। আমি ওখানে বিভিন্ন প্লেসে বসে বসে একটু হেঁটে আমি ওদের প্লেসগুলো দেখছিলাম। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sultana Priyanka, আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার ব্লগ অনেকদিন পরে পরে দেওয়া হচ্ছে, that I know, but আমি ট্রাই করব সামনে আরও ব্লগ দেওয়ার। সো এখানে যে রুফটপ রেস্টুরেন্টটা আছে তারও উপরে একটা ছোট্ট একটা প্লেস আছে যেখানে ইন্টেরিয়র মতো করা, ওখানেও চাইলে কেউ বসতে পারে। আর নিচে এখানে অনেকগুলো চেয়ার সিটিং করা আছে, খুবই সুন্দর একটা ওয়েদার এখানে। সো এটাও দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, ভালো লাগছিল। আর এই যে ওখান থেকে অনেকক্ষণ বসার পরে ইন্টেরিয়র দেখার পর আমার মনে হলো যে একটু নয়েজ হচ্ছে, যেহেতু আশেপাশে অনেক বেশি রাস্তাঘাট। সো ওখান থেকে নেমে এসে আমি ভাবলাম যে একটু ভিতরের দিকে, যেখানে ইন্টেরিয়র ভিতরে এরকম একটা পরিবেশেই বসা ভালো। সো ওদের নিচে যে রেস্টুরেন্টটা আছে ইন্টেরিয়র, ওখানে গিয়ে আমি বসে পড়েছি। তো ওখানে বসার পরে সবচাইতে ভালো জিনিসটা হচ্ছে যে ওদের ভিতরের লাইটগুলো অনেক বেশি সুন্দর, আর আলোকসজ্জাটা এত বেশি সুন্দর করে রেখেছে যে মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো পরিবেশের কথা তো অনেকই বলছি, বাট হচ্ছে এখানে সবচেয়ে বেশি যে বিষয়টা ছিল সেখানে ফুডের কারণেও যাওয়া হয়েছে। সো একটা রেস্টুরেন্টের বা একটা প্লেসের সবচাইতে বেশি আকর্ষণীয় বিষয় তাদের ইন্টেরিয়র থাকে, আর তাছাড়া হচ্ছে তাদের service and also food. So food যদি ভালো না হয় আসলে সব কিছু ভেস্তে যায়। সো কোনো কিছু চিন্তা না করে, যেহেতু একটা সন্ধ্যার পরে একটা সময় ছিল, সো আমি একটা প্ল্যাটার অর্ডার করে দিয়েছিলাম। আর এই প্ল্যাটারটার মধ্যে ছিল ভেজিটেবল রাইস, প্লাস হচ্ছে ওখানে সটেড ভেজিটেবল ছিল, আর মাশরুম সটেড সটেড মাশরুম ছিল, অ্যান্ড একটা চিকেনের কারি ছিল। সো আমার কাছে অল ওভার প্ল্যাটারটা মোটামুটি ভালো লেগেছে। দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগছিল অ্যান্ড হচ্ছে যে খেতেও যেই রাইসের ইয়েটা ছিল, রাইসটা ছিল সেটাও ভালো ছিল, সটেড ভেজিটেবল ভালো ছিল, অ্যান্ড মাশরুম আমার one of the favourite vegetable, সেটাও খুব ভালো লাগে। আর হচ্ছে চিকেনটাও একটু সল্টি অ্যান্ড হচ্ছে একটু সাওয়ার ছিল অ্যান্ড একটু সুইট ছিল, ওটাও খেতে ভালো লেগেছে। সো অল ওভার মিলে প্ল্যাটারটা ভালো ছিল, অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড টাকা নিয়েছিল। আর যারা আমার ব্লগ দেখেন তাদের কেমন লেগেছে ব্লগটা জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।